Welcome friends, S S C দু হাজার ষোলো মামলায় সুপ্রিম কোর্ট যে ডিরেকশনগুলি দিয়েছিলেন তার মধ্যে একটি ছিল সংশ্লিষ্ট অভিযুক্ত শিক্ষক এবং শিক্ষাকর্মীদের মুচলেখা দিয়ে কাজে যোগদান করতে হবে এবং যদি তিনি অযোগ্য বলে প্রমাণিত হন তাহলে এই সুপ্রিম কোর্টে মামলা চলাকালীন যে পিরিয়ড সেই সময়ের বেতন তাকে ফেরত দিতে হবে। আরেকটি যে ডিরেকশন দিয়েছিল, রাজ্য সরকারকে নিজের খরচে বাংলা এবং ইংরাজি সংবাদপত্রে বিজ্ঞপ্তি দিতে হবে সকলের উদ্দেশ্যে। এটাই ছিল মেন বক্তব্য। কিন্তু আমরা দুটোর কোনোটাই হতে দেখলাম না। না কোনো বিজ্ঞপ্তি দেওয়া হলো রাজ্য সরকারের পক্ষ থেকে। অনেকেই হয়তো ভেবেছিলেন বা আমরা বা আশা করেছিলাম যেটা যে ভোট পর্ব মিটে গেলে হয়তো সেই বিজ্ঞপ্তি আমরা দেখতে পাবো, কিন্তু সেই বিজ্ঞপ্তি দেখতে পাইনি, যার ফলস্বরূপ মুচলেখা দেওয়ার বিষয়টাও সামনে আসেনি। তাহলে কি আদালত অবমাননা হবে? এই বিষয়টাকে এড়ানোর জন্য আজকে যেটা সংবাদ সামনে আসছে, শিক্ষা দপ্তর থেকে যেটা সিদ্ধান্ত নিয়েছে, গত শনিবার এই নিয়ে একটা আলোচনা হয়েছে, সিবিআই এবং স্কুল সার্ভিস কমিশন অযোগ্যদের যে তালিকা নির্ধারণ করেছিল সেটি এবার শিক্ষা দপ্তর প্রকাশ্যে আনতে চলেছে এবং সেটা এই সপ্তাহে, অর্থাৎ এই যে সপ্তাহ চলছে। অযোগ্যদের শিক্ষক এবং শিক্ষাকর্মী যারা আছেন, রেজিস্ট্রেশন নাম্বার সমস্ত তথ্য দিয়ে সেই তালিকা সামনে নিয়ে আসা হবে। এখন সুপ্রিম কোর্টে শেষ যে হিয়ারিং হয়েছিল সেখানে আমরা মহামান্য প্রধান বিচারপতিকে বারবার একটি কথা বলতে শুনেছিলাম, যদি সেগ্রিগেশন পসিবল হয় তাহলে পুরো প্যানেল বাতিল করা ঠিক হবে না। অর্থাৎ উনি কিন্তু সেগ্রিগেশন, টেন্টেড এবং নন টেন্টেড ক্যান্ডিডেটদের পৃথকীকরণটার প্রতি কিন্তু যথেষ্ট জোর দিয়েছিলেন এবং সত্যিই যদি শিক্ষা দপ্তর, সিবিআই এবং এসএসসি দ্বারা নির্ধারিত যে অযোগ্যদের তালিকা সেটা যদি সামনে নিয়ে আসে এবং যদি সেটা পরবর্তী ক্ষেত্রে সুপ্রিম কোর্টে দাখিল করে এবং সেই তালিকা যদি যুক্তি নির্ভর হয়, বিজ্ঞানসম্মত হয় বা এক কথায় যদি সঠিক হয় বা যদি সেটা সুপ্রিম কোর্টের কাছে গ্রহণযোগ্য বলে মনে হয়, তাহলে এটা অন্তত বলা যাবে যে সেগ্রিগেশন বা পৃথকীকরণটা হলো, সেক্ষেত্রে পুরো প্যানেল বাতিল হবে না এবং যোগ্যরা যোগ্য স্থানেই বর্তমান থাকবে। তো এখন দেখা যাক এই সপ্তাহে যেটা শিক্ষা দপ্তর থেকে বলেছে যে অযোগ্যদের তালিকা তারা সামনে নিয়ে আসবে, সেই তালিকা সামনে এলে তারপর বিষয়টা বোঝা যাবে যে কোন দিকে জিনিসটা গড়াতে চলেছে। অর্থাৎ মুচলেখা দেওয়ার বিষয়, সংবাদপত্রে বিজ্ঞপ্তি, এইগুলিকে এড়িয়ে অযোগ্যদের যে তালিকা প্রকাশের চিন্তাভাবনা শিক্ষা দপ্তর থেকে করেছে, সেই ঘটনাটা না ঘটা পর্যন্ত তার পরবর্তী কি প্রতিক্রিয়া হতে চলেছে সেটা বলা কিন্তু সম্ভব নয়। আমরা সকলেই অপেক্ষা করব এই সপ্তাহে যেটা শিক্ষা দপ্তর থেকে সূত্র মারফত যে সংবাদপত্রে খবর প্রকাশিত হয়েছে, ওনারা অযোগ্যদের তালিকা সামনে নিয়ে আসবেন। সেই তালিকা সামনে এলে তারপর বিষয়টি সকলের সামনে উন্মোচিত হবে কি হতে চলেছে। সেই সংক্রান্ত আপডেট পরবর্তী ক্ষেত্রে যেমন আসবে আমি সবটাই আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।